আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে স্বপ্নে দাঁত নড়াচড়া করতে দেখলে কি হয়, দাঁত পড়ে যেতে দেখলে কি হয়, দাঁত ময়লা দেখলে কি হয়, দাঁত পড়ে যেতে দেখলে কি হয় এবং দাঁত নিয়ে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আপনাদের সাথে আছি আমি মাওলানা Kazi Amin At Tafhim। দেখুন, স্বপ্নগুলোর ব্যাখ্যা আমি কি জন্য দিয়ে থাকি, কারণ আপনারা অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যান স্বপ্ন দেখে। আর সেই স্বপ্নগুলো আমি কোরআন এবং হাদিস থেকে রিসার্চ করে আপনাদের সামনে নিয়ে আসি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা কথা না বাড়িয়ে স্বপ্নে দাঁত দেখলে কি হয় এই বিষয়গুলো দেখে নিই। শুরুতেই যে কথাটা আপনাদের ব্রেইনের ভিতরে আমি ঢুকিয়ে দিতে চাই, এটা হলো দাঁত মানে হচ্ছে আপনার পরিবার, পরিজন, বিছানাপত্র ইত্যাদি কিন্তু বোঝাবে। কিন্তু কখন কোনটা বোঝাবে এটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে। তাই আসুন আমরা কোন দাঁতগুলো দেখলে কি হয় আগে এই বিষয়টা জেনে নেই। কোন দাঁতগুলো দেখলে পরিবারে কোন জিনিসটা বোঝা যায় এই বিষয়টা আসুন জেনে নেই। আপনি যদি উপরের দাঁত দেখেন তাহলে পরিবারের পুরুষ নিয়ে যত কর্মকাণ্ড হবে সবগুলো ঘটবে। আর যদি নিচের দাঁত বোঝায় তাহলে পরিবারের মহিলা বোঝাবে। তীক্ষ্ণ প্রান্ত চোখ চঞ্জু বিশিষ্ট দাঁত, এক তীক্ষ্ণ যে দাঁতগুলো আছে না, মানে যেটা সুচালো দাঁতগুলো, এই দাঁতগুলো স্বপ্ন দেখা হলো বাড়ির সর্বজন সবচেয়ে বিশ্বস্ত মালিক বা নেতা হওয়ার আলামত, যদি সুচালো দাঁতগুলো আপনি দেখেন। সামনের দিকের উপরের নিচের, সামনের দিকের উপর এবং নিচের চার দাঁতের ডান দিকের উপরের দাঁত, নিচের চার দাঁতের ডান দিকের উপরের দাঁত, এই দাঁতগুলো যদি স্বপ্ন দেখেন তাহলে হবে, এটার মানে হলো বাবা। আর বাম দিকেরগুলো যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে এটা হবে চাচা। বাবা বা চাচা যদি না থাকে তাহলে ভাই বা ছেলে অর্থে নেওয়া হবে। আর তারাও যদি না থাকে তাহলে অন্তরঙ্গ বন্ধু যারা তাদেরকে বোঝাবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আরও কিছু বিষয় জেনে নেই। এখানে কিন্তু দাঁত দিয়ে কিন্তু আপনার চাচাতো ভাইও কিন্তু বোঝানো হয়, দাঁত দিয়ে মামা, খালু, মামি, খালা ইত্যাদি কিন্তু বোঝানো হয়। এক একটা দাঁতের কিন্তু এক একটা বৈশিষ্ট্য আছে।
চোয়ালের দাঁত হলো পুরুষ আত্মীয় এবং নিচের চোয়ালের দাঁত হলো মহিলা আত্মীয়। চোয়ালের দাঁত উপরেরটা হলে পুরুষ আত্মীয় বোঝাবে আর নিচের হলে মহিলা আত্মীয়। এর মানে হলো কোন দাঁত কিভাবে দেখলে কোন অর্থটা বোঝাবে এই বিষয়টা কিন্তু আমরা জানবো। তবে যে কথাটা মোট কথায় আমরা জেনে নিলাম যে উপরের দাঁতগুলো পুরুষ, নিচের দাঁতগুলো মহিলা। সামনের দিকের ডান দিকের নিচের দাঁত দেখলে মা, সামনের দিকের ডান দিকের নিচের দাঁত যদি দেখেন তাহলে মা বোঝাবে, আর বাম দিকের নিচের দাঁত দেখলে চাচি বোঝাবে। তারা যদি না থাকে তাহলে বোন বা মেয়ে বোঝাবে। তাহলে আমরা কিন্তু এই বিষয়গুলো জানলাম। এছাড়াও আমরা চাচাতো, ফুফাতো এবং নেত্রী এগুলো কিন্তু উদ্দেশ্য বোঝা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনি দাঁত নড়াচড়া করতে দেখান, নড়াচড়া করতে যদি দেখেন দাঁত, তাহলে আপনার কাছের লোকজনের ভিতরে কোন দাঁতটা দেখেছেন, উপরে যদি দাঁত দেখেন তাহলে পুরুষ আত্মীয় কেউ অসুস্থ হবে। আর যদি নিচের দাঁত দেখেন তাহলে কিন্তু মহিলা আত্মীয় অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দাঁত যদি আপনি পড়তে দেখেন বা আপনি যদি দাঁতগুলো নড়তে দেখেন বা একদম হারিয়ে ফেলেছেন, দাঁত পড়তে দেখা এবং হারিয়ে ফেলেছেন, যদি এমনটা আপনি দেখেন তাহলে কিন্তু কোনো লোক আপনার হারিয়ে যেতে পারে। যে দাঁতটা দেখেছেন ওই দাঁতের কোনো লোক কিন্তু হারিয়ে যেতে পারে বা নিরুদ্দেশ হয়ে যেতে পারে অথবা মারাও যেতে পারে। সে আর কখনো ফিরে আসবে না, আপনাদের সাথে আর কখনো দেখা হবে না। আর যদি দাঁত হারানোর পরে আবার দাঁতটা পেয়ে গেছেন এমনটা যদি বোঝা যায়, তাহলে লোকটা নিরুদ্দেশ হয়ে গেলে সে কিন্তু আবার ফিরে আসবে। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন আমাদের কাছে আরেকটা যে প্রশ্নটা আসে যে দাঁত হুজুর পোকায় খাওয়া দাঁত দেখলে কি হয়, তার আত্মীয় স্বজনের ভিতরে কেউ শারীরিকভাবে বিপদগ্রস্ত হয়ে যাওয়ার কিছু আলামত আছে যদি দাঁত পোকা খাওয়া দাঁত দেখেন। এরপরে যদি দাঁত নড়াচড়া করতে দেখেন তাহলে পরিবারের মাঝে ঝগড়া জাটের ইঙ্গিত আছে। যদি নড়াচড়া করতে দেখেন দাঁতগুলো আছে না, অনেক সময় কিন্তু এমনটা ঘটে যে দাঁত নড়াচড়া করছে, স্বপ্নে দেখছে, তাহলে কিন্তু পরিবারে ঝগড়া বিবাদ, আত্মীয় স্বজনের ভিতরে ঝগড়া বিবাদ লাগার কিন্তু খুব বেশি আলামত আমরা এটা দিয়ে বুঝি। এবং আল্লামা ইবনে শিরিন কিন্তু এই কথাটাই বলেছেন এবং আমরাও কোরআন হাদিস থেকে রিসার্চ করে এবং আমরা বিভিন্ন স্বপ্নের গ্রন্থগুলো রিসার্চ করে কিন্তু তাই পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখুন আপনি যদি দাঁতের পুঁজ বা দাঁত হলদে বর্ণের দেখেন তাহলে পরিবার পরিজনের দোষের কিছু ইশারা আছে। দাঁতের পুঁজ বা দাঁত যদি হলদে রকমের দেখেন, হলুদ হয়ে গেছে, তাহলে পরিবার পরিজনের ভিতরে কেউ হয়তো একটু খারাপ কাজে জড়িত হয়ে যাচ্ছে বা কোনো খারাপ কিছুর দিকে সে চলে গেছে, যার পরিণাম আপনার দিকেও আসতে পারে, আপনারও দুর্নাম হতে পারে। এজন্য সাবধান হয়ে যেতে হবে। যদি আপনি দাঁতের দুর্গন্ধ যদি দেখেন তাহলে কিন্তু আপনার পরিবার পরিজনের অনেক দুর্নাম হয়ে যাবে। তো খারাপ স্বপ্নগুলো দেখলে আপনি কি করবেন? আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন। খারাপ স্বপ্নগুলো দেখলেই কিন্তু আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং খারাপ স্বপ্ন দেখার সাথে সাথেই ঘুম থেকে উঠে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার পরে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন, তারপর কাঁধ পরিবর্তন করবেন, তারপর আল্লাহর রাহে আপনি কিন্তু একটু দান সদকা করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দাঁতের লাল দাগ যদি দেখেন, দাঁতের মাঝে পর্দা লাল দাগ যদি দেখেন, তাহলে পরিবার পরিজনের একটু দুর্বলতার আলামত আছে। হ্যাঁ, তবে আপনি যদি মুক্তার মতো সাদা সুন্দর লম্বা দাঁত দেখেন তাহলে আপনার সম্মান, মর্যাদা, আপনার ধন সম্পদ, আপনার শক্তি, সামর্থ্য, ইজ্জত, আপনার অর্থনৈতিকভাবে উন্নতি অনেক ভালো হবে ইনশাল্লাহ। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। এরপরে দেখুন, যদি সামনের যে দাঁতগুলো আছে এই দাঁতগুলোর যদি দেখেন যে আবার সমপরিমাণ দাঁত গজাচ্ছে, তাহলে মনে করবেন আপনার পরিবারের ভিতরে নতুন সদস্য আসবে। হয়তো আপনার ছেলে হতে পারে বা আপনার ভাইয়ের ছেলে হতে পারে, আপনার চাচার, বা এমন কিছু হতে পারে, বা নতুন সদস্য আসবে। এরপরে দেখুন, যদি দাঁত কাটতে দেখেন, দাঁত কাটতে দেখা অনেকেই, তবে আত্মীয়তার সম্পর্ক ছেদ হওয়ার সম্ভাবনা আছে স্বপ্নে। মনের ইচ্ছার বিরুদ্ধে ওই ব্যক্তি সম্পদ ব্যয় করবে। জিহ্বা দ্বারা যদি আপনি দেখেন স্বপ্নে জিহ্বা দ্বারা আপনি দাঁতটাকে নিক্ষেপ করে ফেলেছেন দ্রুতে, অনেক দূরে কোথাও নিক্ষেপ করে ফেলছেন জিহ্বা দ্বারা আঘাত করে, তাহলে পারিবারিক সমস্যায় পড়ে যাবেন। কাজকর্মে আপনি যে কাজ করছেন এই কাজকর্মে আপনি পূর্ণাঙ্গ সফলতা পাবেন না। যদি কেউ স্বপ্নে স্বর্ণের দাঁত দেখে, আমি কিন্তু আজকে আপনাদের দাঁত নিয়ে সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিচ্ছি। আপনারা যারা দাঁত নিয়ে প্রশ্নগুলো করেন আপনারা গভীর মনোযোগ দিয়ে কিন্তু এই ভিডিওটা দেখবেন। দেখুন, দাঁত যদি কেউ স্বর্ণের দেখে, স্বর্ণের যদি কেউ দাঁত দেখে, তাহলে লোকটা যদি আলেম হয় তাহলে তার জন্য ভালো, অর্থাৎ ওই লোকটা অনেক প্রশংসনীয় কাজ করবে। কিন্তু যদি লোকটা আলেম না হয়, সাধারণ কোনো মানুষ হয়ে থাকে, তাহলে তার রোগ ব্যাধিতে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি তার আগুনে পুড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে, আগুনে পোড়ার সম্ভাবনা আছে। সুতরাং আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নেন।
দাঁত যদি রূপা দেখেন, রূপা দিয়ে দাঁত বানানো যদি আপনি দেখেন, তাহলে সম্পদের ক্ষতি হবে, কষ্ট ভোগ করবে, বন্ধুদের সাথে তিক্ত সম্পর্ক হয়ে যেতে পারে, বন্ধুদের সাথে খারাপ সম্পর্ক হয়ে যেতে পারে। দাঁত যদি আপনি কাচের বা কাঠের দাঁত যদি দেখেন, তাহলে মৃত্যু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা কঠিন রোগে পড়ার সম্ভাবনা আছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করুন। এবং খারাপ স্বপ্নগুলো দেখলে কিন্তু আপনি আল্লাহর কাছে কিন্তু আশ্রয় চাবেন এবং দান সদকা করতে কিন্তু মোটেও বলবেন না, কৃপণতা করবেন না, তাহলে কিন্তু স্বপ্ন কিন্তু বাস্তব হয়ে যেতে পারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন, আর সদকাতু তারুদ্দুল বালা, সদকা করা এটা বিপদ আপদগুলো দূর হয়ে যায়। সামনের যে দাঁতগুলো আছে এগুলো পরে গিয়ে যদি নতুন দাঁত গজাতে দেখেন, তাহলে তার চেষ্টা এবং অবস্থার পরিবর্তন করতে পারে, অর্থাৎ ভালো একটা সময় তার আসার সম্ভাবনা আছে। আর দাঁতগুলো যদি খুলে আপনার দাঁত খুলে এসে আপনার কোলে পড়তেছে, কোলের উপরে পড়তেছে, তাহলে পুত্র সন্তান হয়ে যেতে পারে আপনারা। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। আর মাটিতে যদি পড়ে যায় দাঁতগুলো খুলে, তাহলে মৃত্যুর আলামত। কোন দাঁতটা পড়তে দেখেছেন এটার উপরে ওই মানুষটা মৃত্যুবরণ করতে পারে। উপরের দাঁতগুলো যদি পড়তে দেখেন, তাহলে পুরুষ সদস্যরা কিন্তু মারা যেতে পারে পরিবারের। হ্যাঁ, নিচের দাঁতগুলো যদি মাটিতে পড়তে দেখেন, তাহলে কিন্তু মহিলা সদস্যরা কিন্তু মারা যেতে পারে। খেয়াল করবেন কেউ অসুস্থ আছে, এই জন্য আপনারা একটু সাবধান থাকবেন। এরপরে দেখুন, এরপরে আমরা যে জিনিসটা বুঝতে পারি, এই প্রশ্নটা আমাদের কাছে আসে যে হুজুর মনে মনে আমরা দেখি যে দাঁত গজাতে দেখি, এটা একটা মৃত্যুর আলামত। তবে দাঁতের স্বপ্নগুলো দেখলে আপনি একটু সাবধান হয়ে যাবেন, কারণ দাঁতের স্বপ্নটা রোগ ব্যাধির সাথে সম্পর্কযুক্ত, মানুষের মারা যাওয়ার সাথে সম্পর্কযুক্ত, একটু একটু মনে রাখবেন। এজন্য দাঁতের স্বপ্ন দেখলে আপনি একটু রিসার্চ করবেন, আমাদের কাছে প্রশ্ন করতে পারেন বা আমাদের ভিডিওগুলো দেখলেও কিন্তু উত্তরগুলো পেয়ে যেতে পারেন। এরপরে আপনি যদি দেখেন যে দাঁত যদি পতিত হতে দেখেন, তাহলে বাধাদানকারীর পক্ষ হতে বাধা সৃষ্টির লক্ষণ। তবে কোনো কোনো ইমামগণ বলেছেন যে এটা ঋণ পরিশোধের কিছু আলামত আছে। আর যদি দেখেন সব দাঁত পড়ে গেছে এবং সে তা কুলে উঠিয়ে নিয়ে গেছে, তাহলে সে কিন্তু দীর্ঘজীবী হবে। সব দাঁত পড়ে গেছে, একদম খালি হয়ে গেছে দাঁত, স্বপ্নে দেখলেন, কিন্তু আবার এটা কুলে নিয়ে এসেছে, তাহলে তার হায়াত বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, অনেক অনেক দিন সে বাঁচবে এবং পরিবারের লোক সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে। যদি দেখে লোকেরা তাকে মাড়ির দাঁত দ্বারা চিবুচ্ছে, তাহলে বিনয়ী হওয়ার সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু সে বিনয়ী হচ্ছে না। অর্থাৎ আল্লাহ পাক তাকে সুযোগ দেয়, কিন্তু ওই লোকটা সুযোগে সদ্ব্যবহার করছে না। হ্যাঁ, এরপরে দেখুন আরেকটা স্বপ্নের যেটা আমাকে প্রশ্ন করেছেন, দেখুন এই প্রশ্নটা আমাকে করেছেন অনেকেই দাঁত নিয়ে, যে হুজুর আমার দাঁতগুলো ভেঙে যেতে দেখেছি। হ্যাঁ, যার দাঁতগুলো যদি ভেঙে যেতে দেখেন তাহলে অল্প অল্প করে ঋণ পরিশোধ করবে, অল্প অল্প করে ঋণ পরিশোধ করবে। ব্যথা ছাড়া দাঁতগুলো পড়ে যেতে দেখলে আশা নিরাশায় রূপ নেবে, আপনার যে আশা আছে সবগুলো ব্যস্তে যাবে। আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ পাক আপনার আশাগুলো পূরণ করেন। ব্যথা সহ যদি দাঁতগুলো পড়ে যেতে দেখেন তাহলে ঘরের জিনিসপত্রগুলো হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সামনের দাঁতগুলো যদি পড়ে যায় তাহলে মানুষ কথাবার্তা জাতীয় কাজকর্ম হতে অক্ষম হয়ে যায়। সুতরাং ব্যথাসহ বা রক্তসহ মাংসসহ বা দাঁত পড়ে যেতে দেখলে সে যে কাজের ইচ্ছা করছে তা পূরণ হবে না, সে যে কাজের ইচ্ছা করছে তা পূরণ হবে না। কোনো সুস্থ সবল মানুষ বা মুসাফির ব্যক্তি যদি দেখে তার সমস্ত দাঁতগুলো পড়ে গেছে, তাহলে মৃত্যু ব্যতীত দীর্ঘমেয়াদের জটিল রোগ ব্যাধি তার কাছে আসতে পারে, যেমন যক্ষা আসতে পারে, টিবি রোগ আসতে পারে, ডায়াবেটিস আসতে পারে, প্রেশার, এগুলো কিন্তু লেগে লেগে থাকার সম্ভাবনাই কিন্তু রয়েছে। কোনো রোগী যদি দেখে তার সব দাঁত পড়ে গেছে, যদি কোনো রোগী, দেখুন এটা কিন্তু খেয়াল করবেন, কোনো রোগী মানুষ, অসুস্থ মানুষ যদি দেখে তার সবগুলো দাঁত পড়ে গেছে, তাহলে বুঝবেন যে ওই লোকটা খুব দ্রুতই আরোগ্য লাভ করবে, ওই লোকটা খুব দ্রুতই আপনার ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কোন রোগী মানুষ কিন্তু দেখতে হবে, কিন্তু সুস্থ মানুষ দেখলে কিন্তু অবস্থাটা অন্যরকম হয়ে যাবে। মুসাফির ব্যক্তি যদি দেখে দাঁত পড়ে গেছে, তাহলে সফরের কষ্টগুলো দূর হয়ে যাবে। দেখুন আরেকটা স্বপ্ন আমরা বলি, কোনো কোনো দাঁত লম্বা হয়েছে, তার হাড় বেড়ে গেছে, তাহলে বাড়িতে ঝগড়াঝাটির আলামত, পরিবারে ঝগড়াঝাটির কিছু আলামত আছে। স্বপ্নে বাঁকা, কালো, ফাঁকা, গর্তযুক্ত দাঁত যদি পড়ে যেতে দেখেন তাহলে কিন্তু এটা ভালো স্বপ্ন। কালো, বাঁকা বা গর্তযুক্ত দাঁত যদি পড়ে যেতে দেখেন তাহলে আপনার যাবতীয় দুঃখ, কষ্ট এবং মনের যত রকম খারাপই আছে, পারিবারিক যত খারাপই আছে, সমস্ত কিছু থেকে ইনশাআল্লাহ আপনি নিষ্কৃতি লাভ করবেন, অর্থাৎ আপনি ভালো হবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দাঁতগুলো পড়ে যাচ্ছে, সে হাতে উঠাচ্ছে এবং কোলে রাখছে, এটা দ্বারা তার সন্তান মারা যাওয়ার কিছু আলামত আমরা পাই, অথবা তার কোনো সন্তান নাও জন্মাতে পারে। আল্লাহর কাছে আশ্রয় চান, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে অনেক ভালো রাখবেন। দেখুন স্বপ্নগুলো কিন্তু আপনাদেরকে বলি আমি এই জন্যই, আপনাদের অনেক দুশ্চিন্তাগুলো দূর করে দেওয়ার জন্য। যদি উপকৃত হন আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।